সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময় মতো চলতে থাকে। সময়কে ধরে রাখতে হবে সবার, এভাবে চলতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সকালে নাস্তা বানাবো, এখানে ডিম ভেজে নিলাম। কার কার ডিম পছন্দ কমেন্টে জানাবেন। আমার সংসার জীবনটা হচ্ছে তিন জায়গায়। আমি আমার মেয়ে নিয়ে থাকি বাংলাদেশে, আমার হাজব্যান্ড থাকে এক জায়গায়, আমার ছেলে থাকে এক জায়গায়। তারা প্রবাসী দুই বাপ বেটাই। তারপরে বলবো, এভাবে সংসারটা করতে খুবই খারাপ লাগে। বিয়ে হওয়ার পর থেকেই আপনার বাচ্চাদের নিয়েছিলাম, আমি দুই বাচ্চা নিয়েছিলাম একা, আমার স্বামী ছিল একা। এখন দেখা যায় ছেলে মেয়ে যখন বড় হয়ে গেছে তখন ছেলে থাকে একা, আমি আর মেয়েকে নিয়ে থাকি একা। যাই হোক, কিছুই করার নেই। একটু বাজারে গিয়েছিল আমার আম্মা, আজকের বাজার থেকে কী কী নিয়ে আসলাম সম্পূর্ণ আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তাই সকলকে বলবো, একটা সময় যদি চলে যায় সেই সময়টাকে আর খুঁজে পাওয়া যাবে না। আপনার টাকা আসবে কিন্তু সেই সময়টা আসবে না, মিলেমিশে থাকাটা আর হবে না। টমেটোগুলো কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমার কাছে টমেটো খুবই ভালো লাগে। এই যেখানে আলুগুলো এখন সুন্দর করে লবণ হলুদ দিয়ে মেখে রাখলো। আজকে সিম, আলু আর ফুলকপি, টমেটো দেখে সবজি রান্না করবে। এটা হচ্ছে চাল কদু দিয়ে আপনি চিংড়ি মাছ রান্না করবো। যখন ছোট চিংড়ি দরকার পড়ে তখন ছোট চিংড়ি করে থাকে না, বড় চিংড়ি ছিল। এখন সুন্দর করে কেটে নিয়ে এগুলো চাল কদু দিয়ে রান্না করব। দেখা যায় অনেক সময় চিংড়ি মাছ তরকারি রান্না করবেন, বড় চিংড়ি আছে তখন ছোটো ছোটো করে কেটে নেবেন, তাহলে দুধের স্বাদ গলে মেটাতে পারবেন। তরকারিটা বসিয়ে দিল। আর শীত মানে হচ্ছে মজার মজার খাবার। শীত চলে যাচ্ছে, সামনে আমাদের আসতেছে মায়ের রমজান, কত একটা আনন্দের মাস আসতেছে। এই সময়টাকে ছেলে থাকবে এক জায়গায়, স্বামী এক জায়গায়, আমি এক জায়গায়। শুধুমাত্র মেয়ের লেখাপড়ার ক্ষেত্রে আমার ঢাকা থাকা, আমার ঢাকার শহর একটু ভালো লাগে না। আমি চাই সবাইকে বলবো পরিবার নিয়ে সবাই একত্রে থাকবেন, এটা হচ্ছে একটা আনন্দ। আর এটা হচ্ছে টমেটো দিয়ে চাটনি করবে। কার কার ভালো লাগে এরকম টমেটোর চাটনি কমেন্টে জানিয়ে যাবেন। আর বেশি করে রসুনটা খাওয়ার চেষ্টা করবেন, রসুনটা শরীরের জন্য অনেক উপকার। এই যে চিংড়ি মাছ দিয়ে এখন পেঁয়াজের ফুল দিয়ে চাল কদু রান্না করে নিবে। এখন ভালো করে কষিয়ে সামান্য পানি দিয়ে দিয়েছে, আর কোনো প্রকারে পানি অ্যাড করব না। এখন তরকারিটা আস্তে আস্তে হতে থাকুক। তাই সবাইকে বলবো।
সময়টাকে কাজে লাগাতে হবে। সঠিক সময় যদি আপনি কাজে না লাগান, সময় চলে গেলে সেই সময়ের মূল্য কখনো আসবে না। যাক, আজকে দুপুরে কী কী রান্না করলাম আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। এখানে কিছু জালি কমলা নিয়ে আসছিল আমার ছোটো ভাই, কমলাগুলো অনেকটাই মিষ্টি, খাইলাম। আর এই যে এটাকে কে কী নামে চিনেন, খেতে যা মজা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।